Bangladesh Apparel General Managers Association ও BAGMA ইনস্টিটিউটের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান উদযাপিত হয়েছে। গতকাল দশই মে দুই হাজার চব্বিশ শুক্রবার তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান রাজধানীর হোটেল রেডিসন ব্লুতে সম্পন্ন হয়েছে। বাংলাদেশ অ্যাপারেল জেনারেল ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট জোবায়ের পারভেজের সভাপতিত্বে জেনারেল সেক্রেটারি এ পারভেজ লাবু ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আসাদুজ্জামানের সঞ্চালনায় ধর্মীয় গ্রন্থ থেকে পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
I am expecting your answer, please. আপনারা কি জানেন বাগমার অ্যাব্রিভিয়েশন কি? BAGMA stands for Bangladesh Apparel General Managers Association. It has started its journey since first December twenty twenty during the COVID situation.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today, our third anniversary. The celebrate third anniversary in Bangladesh Apparel General Manager Association is filled with great pleasure to pride reflect on remarkable journey. Over the past three years, BAGMA has embraced become the excellent innovation and apparel and textile industry. Our association stands in testament and collaboration, vision, dedication of our members, whose unwavering commitment and excellence has propelled us forward.
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টরের গণ্যমান্য অন্যান্য ব্যক্তিবর্গ এবং বাগমার director and advisory committee.
সবাইকে শুভ সন্ধ্যা। আজকে বাগমার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা সবাই অ্যাটেন্ড করেছেন, এই জন্য আমরা বাগমার কার্যনির্বাহী কমিটি এবং আমাদের অ্যাডভাইজারি কমিটির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, স্বাগত।
এটা আমার বাগমা তৃতীয় বর্ষের দ্বিতীয় মঞ্চে দাঁড়ানো। দ্বিতীয় বর্ষ কিন্তু আমি অনুপস্থিত ছিলাম, সামহাও একটা টাইট শিডিউল ছিল। তো নিজেকে ধন্য মনে করতেছি এরকম একটা প্ল্যাটফর্মে এতগুলো অভিজ্ঞ সম্পন্ন লোকের সামনে কথা বলার সৌভাগ্যটা আমার। সৌভাগ্যটা বলবো এই কারণে, নিজের চেহারাটাকে একটু মানুষের কাছে দেখানো যে আমি বাইচে আছি।
অনেক আশা নিয়ে গড়েছি এই বাগমা, আনবই সুদিন গার্মেন্টস ও টেক্সটাইলে ইনশাল্লাহ। এফিসিয়েন্সি আশি পার্সেন্ট করবই মোরা, কোয়ালিটিতে হব বিশ্বসেরা।
বাগমা তুমি কার? অবশ্যই বাংলার। বাগমা তুমি করো কি? দক্ষতার বৃদ্ধি, অগ্রগতি। বাগমার ডাক পৌঁছে দাও বাংলার ঘরে ঘরে, কুলহীন পাবে দিশা বাগমার হাত ধরে।
আসসালামু আলাইকুম। বাগমার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদেরকে স্বাগতম। আমি মতিউর রহমান, আমি আছি বাগমা অ্যাসোসিয়েশনে ভাইস প্রেসিডেন্ট হিসেবে এবং বাগমা ইনস্টিটিউট ডাইরেক্টর হিসেবে। জব করছি পিটার্স গ্রুপের সাউথ ইস্ট টেক্সটাইলে ডিজিএম প্রোডাকশন হিসেবে। জব করেছি সার্ভিস গ্রুপের আজুরি অ্যাপারেলস বেশ কিছু ফ্যাক্টরিতে। গেস্ট ফ্যাকাল্টি হচ্ছি ব্রাক ইউনিভার্সিটি। এক্সটার্নাল ট্রেনার হিসেবে কাজ করেছি B K B A, B D Jobs, Institute of Apparel Management, B I Bagma Institute.
বাংলাদেশের পোশাক শিল্পে বাগমা এখন একটি অতি পরিচিত একটি নাম, যেটা প্রফেশনালদের একটা সংগঠন। দীর্ঘদিন ধরে আমরা প্রফেশনাল যারা আছি এই ইন্ডাস্ট্রিতে, আমাদের সবার ভিতরে একটা আকাঙ্ক্ষা ছিল আমাদের প্রফেশনালদের একটা সংগঠন থাকা দরকার। সেই সাহসটা বাগমার উদ্যোক্তা যারা আছেন তারা দেখিয়েছেন এবং খুব সফলতার সাথেই তারা তিনটি বছর পার করেছে।
বাগমার গুরুত্বটা আগে এতটা আমি বুঝি নাই, যেটা বুঝতে পারছি এতদিন তো এটা নতুন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি ক্রিস্টাল মার্টিন, এখানে জয়েন করার পর বুঝতে পারলাম যে ট্রেনিংয়ের গুরুত্বটা কত। আমাদের এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ট্রেনিং করা, কনসাল্টিং আনা, এগুলোকে আমরা গুরুত্ব দিই না, তো যার কারণে গতানুগতিকভাবে আমরা চলতেছি। এবং বেশিরভাগ অনেক সময় যারা ইন্ডাস্ট্রির মালিক বা আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে কথাবার্তা বলে যে দিনের শেষে at the end of the day nobody is happy.
আমার এই বাগমার এই তৃতীয় বর্ষ পূর্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি নিজেকে গর্বিত বোধ করছি যে বাগমার প্রতিষ্ঠাকাল থেকে আমরা সাথে থাকার সৌভাগ্য হয়েছে।
অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিরা চলমান বিভিন্ন সংকটের দ্রুত সমাধান বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানান।
Mister M J Ferdous, Regional Country Manager, D F A C Bangladesh Liaison Office. Mister M J Ferdous.
বাগমার সাথে আমার সংযুক্ততা হয়তো কম, কিন্তু জেনেছি অনেক বেশি এবং যত জেনেছি ততই অভিভূত হয়েছি। তিনটি বছরের একটি পথযাত্রা এত বেশি সাফল্যময়তা এবং এত বেশি অর্গানাইজ হতে পারে, এটা আমাদের ট্রেডের এই বাঙালিদের পক্ষেই সম্ভব।
Honorable Managing Director of K F L Group, Humayun Kabir Selim. Mister Humayun Kabir Selim, Managing Director of K F L Group.
সবাইকে শুভ সন্ধ্যা। আমি খুবই আনন্দিত যে আমি এই প্রথমবার এই অনুষ্ঠানে আসলাম। আমি অনেক কিছুই জানতাম না, বাট আসার আগে অনেক স্টাডি করেছি এবং বুঝতে পারলাম যে আমাদের বাংলাদেশের সামনে যে অপরচুনিটি আছে, let's say আমরা ফিগারেই কথা বলি, হান্ড্রেড বিলিয়ন ডলার। সো এইটা অ্যাচিভ করতে গেলে I personally believe man behind the machine.
অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতাকারী বিভিন্ন স্বনামধন্য গ্রুপের স্পন্সর টিম তাদের সদয় উপস্থিতি নিশ্চিত করেছে।
And I would like to request Mister Labib Mahdi Hossain, Director of TEX Corp B D Limited.
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম লাবিব মাহাদি হোসেন এবং I am the director of TEX Corp B D Limited. TEX Corp থেকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং thank you to BAGMA আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য।
তো আমরা মেনলি গার্মেন্টসের কাটার, স্প্রেডার এবং বেশ কিছু সফটওয়্যার সেল করে থাকি। তার মধ্যে এই মুহূর্তে আমরা সবচেয়ে যে সফটওয়্যারটা হাইলাইট করছি সেটা হলো ব্রাউজার থ্রি ডি। তো অনেকেই হয়তো বাংলাদেশে জানেই না যে ব্রাউজার থ্রি ডির কোনো লোকাল এজেন্ট আছে। তো আমরা আসলে ব্রাউজার থ্রি ডি বাংলাদেশে প্রায় আজকে দুই বছর যাবৎ সেল করতেছি। সো মেলা পরবর্তীতে, সরি, ওই অর্গানাইজেশন অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা হয়তো আপনাদের সাথে যোগাযোগ করব। তো আশা করি আপনাদের যদি কোনো উপকারে আসতে পারি তাহলে হয়তো আমাদের খুব ভালো লাগবে।
Now I would like to request Bappi K. Roy, Texel B D Limited and his team.
Thank you very much, sir, for uh, it's a really honor to be here. And uh, actually, we really, we have come with our team. So first, let me introduce myself. My name is Bappi K. Roy, uh, Managing Director of Texel B D Limited. Uh, we normally serve the industries with all of the cutting, sewing and finishing machineries and the technologies. So today I am not going to present anything about our companies because today is the anniversary, and every anniversary is the actually fun and happy. So we wish to be a very good success and long run of the BAGMA Institute.
আসসালামু আলাইকুম।
বাগমাকে আমাদের এই PACIFIC অ্যাসোসিয়েশন তরফ থেকে শুভেচ্ছা এবং আমরা অনেকদিন ধরে এই মার্কেটে কাজ করে যাচ্ছি মেশিনারিজ মেশিনারিজ সব কিছু নিয়ে, টেকনোলজি সব কিছু নিয়ে। তো আমাদেরকে আমন্ত্রণ করার জন্য বাগমার সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং বাগমার উত্তরোত্তর শুভেচ্ছা কামনা করছি। ধন্যবাদ।
Now I would like to request Mister Dean Bondhu, Head of Operation, Method Apparel Consultancy.
Assalamu alaikum. Good evening, everyone. Uh, I am Deen Bandhu, the business head of METODS Apparel Consultancy India. Uh, I would like to congratulate uh, everyone over here for on the third anniversary of BAGMA.
আসসালামু আলাইকুম। আমি ফয়সাল মোহাম্মদ আদনান, Managing Director, AUTOMAC Technology Limited. আমরা বাংলাদেশে কাটিং অটোমেশন নিয়ে কাজ করছি গত সাত থেকে আট বছর। ইতিমধ্যে আমরা আপনাদের মধ্যে অনেকের সাথে আমাদের কাজ করার সৌভাগ্য হয়েছে। আমাদের ইন্ট্রোডাকশন আসলে খুব বেশি কিছু হবে না। আজকে আসা আপনাদের সাথে সৌজন্য বিনিময় করার জন্য। এবং প্রথমেই আমি একটু ধন্যবাদ দিতে চাই জুবায়ের পারভেজ ভাই, পারভেজ লাবু ভাই এবং আসাদ ভাই। আপনাদের এই ছোট্ট স্বপ্ন আজকে ধীরে ধীরে এত একটা বড় বটবৃক্ষের মতো আকার ধারণ করেছে। আমরা সেখান থেকে ছায়া পাচ্ছি, ভবিষ্যতে এখান থেকে আরও দিক নির্দেশনা আসবে ইন্ডাস্ট্রির জন্য।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি অতুল দেবনাথ, এমবিকে কর্পোরেশনের owner. Since two thousand six we are supply of textile machineries. Already আঠারো বছর আপনাদের সহযোগিতায় এতদূর পর্যন্ত এসে এসেছি। আমরা আরও কিছু নূতনত্ব মেশিনারি নিয়ে এসেছি, যার ভিতরে আপনার compactor machine, dyeing machine, dyeing automation system and stunter machine.
উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিজিএমইএর সভাপতি এস এম মান্নান কোচি, বিশেষ অতিথি বিকেএমইএর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম এবং মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়া, যুগ্ম সচিব এবং পরিচালক, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায়।
Now I would like to call on stage our special guest, Doctor M D Sanwarul Islam Bhuiyan, Joint Secretary of to Government, Director, National Institute of Local Government, Rural Development and Cooperatives.
আমি সবসময় আপনাদের সামনে বলে থাকি, সেটা হলো সরকার কিন্তু খুবই বদ্ধপরিকর বিভিন্ন সেক্টরের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে। মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন যে দুই হাজার একচল্লিশ সনের মধ্যে একটা স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য উনি আমাদের সামনে ভিশন দিয়েছেন এবং সেই ভিশন কিন্তু আমরা বাস্তবায়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। এবং এই ভিশন বাস্তবায়নের জন্য আমাদের যে টার্গেট তিনি দিয়েছেন, দুই হাজার একচল্লিশ সনের মধ্যে বাংলাদেশ একটি উন্নত সমৃদ্ধশালী দেশ হবে এবং যেটাকে বলা হচ্ছে যেটা ডেভেলপ কান্ট্রি হবে, সেজন্য বিভিন্ন সেক্টর থেকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।
যতগুলো সম্ভাবনা আমাদের হাতে আছে, সমস্ত সম্ভাবনা আমাদের কাজে লাগিয়ে কিন্তু এই দেশকে উন্নত করতে হবে।
I would like to call on stage Mohammad Hatem sir, Executive President, Bangladesh Knitwear Manufacturer and Exporters Association. স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের বাগমার সামনের দিকে চলার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেওয়ার জন্য।
আমি সানোয়ার ভাইয়ের একটা বক্তব্য দিয়েই একটু কথা বলে শেষ করবো, বেশি কথা বলবো না। সানোয়ার ভাই যেটা বলছিলেন যে ফরেন এক্সিকিউটিভদেরকে একটু কমানো, আপনারা কি বলেন ফরেন এক্সিকিউটিভ কমেছে না? আজ থেকে যদি দশ বছর আগে আমরা চিন্তা করি অনেক ছিল, এখন কিন্তু অনেক কমে গিয়েছে, এখনো কিছু আছে। বাট আমি কিন্তু বাংলাদেশ ব্যাংক বা সরকারের বিভিন্ন ইয়েতে প্রায় বলে যে আমরা আমাদের ফরেনারদেরকে দিয়ে অনেক বিলিয়ন বিলিয়ন ডলার আমরা বিদেশে আমাদের চলে যাচ্ছে। তো এটা আমি প্রায় প্রতিবাদ করি, কারণ আমার জানা মতে হিসাব মতে যে আমাদের যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলির কোথায় কয়জন ফরেনার আছে এটা কিন্তু মোটামুটি আমরা জানি, তো খুব বেশি কিন্তু নাই এখন। সানোয়ার ভাই, আপনি খুব বেশি কিন্তু নাই আমাদের ইন্ডাস্ট্রিতে। তো আজকে আপনাদেরকে আমরা আরো দায়িত্ব দিতে চাই, আপনারা এই BAGMA, আপনারা ইনস্টিটিউট করেছেন, ইউনিভার্সিটি করবেন, আপনাদের মাধ্যমে আমরা চাই এই বিদেশিরা বাংলাদেশ থেকে চলে যায়, কারণ আপনারা সেই জায়গাটাকে রিপ্লেস করেন। আমি আশা করব যে আপনারা আপনাদের দায়িত্বটা যথাযথভাবে পালন করলেই আমরা একটু নিশ্চিন্ত ওইদিকে কাজ করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
It's time to hear S M Mannan Kosi sir, Honorable President B G M E A. Honorable President B G M E A S M Mannan Kosi স্যারকে অনুরোধ জানাচ্ছি আমাদের বাগমার সাথে থাকার জন্য অ্যান্ড বাগমাকে হেল্প করে সামনের দিকে এগিয়ে নেবার জন্য স্যারের থেকে কিছু কমিটমেন্ট আশা করছি। Thank you sir.
ধন্যবাদ। আজকে বাগমার অনুষ্ঠান। BAGMA BAGMA তো আমাদের হাত আর পা নাকি, আমাদেরই অঙ্গ। আজকে দুই পারভেজ নেতৃত্ব দিচ্ছে না, জোবায়ের এবং পারভেজ, হ্যাঁ লাবু। যাই হোক, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আমাকে বিজিএমইএকে দাওয়াত দিয়েছেন এবং এই সুন্দর একটি সন্ধ্যায়। সত্য কথা কি, আপনারা যে যে আজকে নিজেদেরকে সক্ষমতা বৃদ্ধির জন্য, দক্ষতা বৃদ্ধির জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, শিল্পকে আরো আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আছে আপনারা আজকে ইউনিভার্সিটি বলেন, আজকে প্রশিক্ষণ বলেন, আপনারা সব কিছুই ভাবছেন এবং ট্রেনিং নিচ্ছেন। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। আসলে
অনুষ্ঠানে উপস্থিত সকল আগত অতিথিদের সংগঠনের ম্যাগাজিন ও গিফট ব্যাগ প্রদান করা হয়। উপস্থিত সকলের সামনে ইন্ডাস্ট্রির বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় ও উত্তরণের জন্য সঠিক সিদ্ধান্ত বিষয়ক আলোচনা এবং বাগমার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিভিন্ন প্রেজেন্টেশন তুলে ধরা হয়।
আমরা BAGMA যে লক্ষ্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে, এই ইন্ডাস্ট্রিকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায়, কারণ এই ইন্ডাস্ট্রিটা আপনাদের, আপনারা আমাদের উপরে ছেড়ে দিয়েছেন। আমরা সেই ইন্ডাস্ট্রিটাকে আমাদের মতো করে গুছিয়ে এই কিভাবে সর্বোচ্চ প্রোডাক্টিভিটি এবং আর্নিং করা যায় সে নিয়েই আমরা কাজ করি।
প্রোগ্রাম শেষে বুফে ডিনার এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ অ্যাপারেল জেনারেল ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন সমাপ্ত হয়। বাংলাদেশ অ্যাপারেল জেনারেল ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জোবায়ের পারভেজের সমাপ্তি ঘোষণার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।
ধন্যবাদ সবাইকে। আপনারা এনজয় করবেন পরবর্তী সেশনগুলো এবং আমরা কথা শুনবো শ্রদ্ধেয় স্যারদের কাছ থেকে। ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
BCN দেখুন, বাগমার সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।